আমাদের পশ্চিমবঙ্গের মানুষের সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো হয় পাহাড় না হয় সমুদ্র। দার্জিলিংয়ের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, এবার চলে আসলাম সমুদ্রে। আজ চলে এসেছি দীঘায়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো। এবং কি ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে যদি ফলো না করে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখো। আমি দীঘার ট্যুরের সমস্ত কিছু তোমাদের জানাবো, তোমরা কিভাবে যাবে, কোথায় থাকবে, কিভাবে বা ঘুরবে আর কতই বা খরচ হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো ভিডিওটা শুরু হচ্ছে আমাদের শহর রায়গঞ্জ থেকে। আজ আমরা যেতে চলেছি রায়গঞ্জ থেকে দীঘা। তো এটা হতে চলেছে আমাদের কোম্পানির একটা ট্যুর, তবুও আমি তোমাদেরকে সমস্ত ডিটেলস বলবো। তো দেখতে দেখতে আমাদের বাস চলে এলো। আমরা প্রথমে যাব রায়গঞ্জ থেকে আসানসোল, পরের দিন আসানসোল থেকে বাস আছে আমাদের দীঘার জন্য, পার্সোনাল বাস। তোমরা রায়গঞ্জ থেকে সোজা কলকাতা গিয়ে ধর্মতলা বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে প্রচুর পরিমাণে বাস চলে দীঘার জন্যে। ভাড়া মাত্র 150 টাকা থেকে 200 টাকা নেবে দীঘার জন্যে। রায়গঞ্জ থেকে বাস ছাড়ার পর আমরা গাজোলে গিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে গেলাম। সকালে উঠে দেখি আমরা আসানসোল বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাস থেকে নেমে আমরা চলে গেলাম আমাদের কোম্পানির হেড অফিসে। সেখানে আমাদের জন্য হোটেলের ব্যবস্থা ছিল, সেখানে আমরা হোটেলে ছিলাম। সেদিন রাতেই মোটামুটি 11টার সময় দীঘার জন্য বাস ছিল, সেটা আমাদের কোম্পানির তরফ থেকে। তারপর তোমরা সবাই দেখতে পাচ্ছ সবাই চলে এসছে, আর এই বাসে করেই আমরা যাব দীঘা।
তো আমরা এখন আছি বর্তমানে আসানসোলে, আর আমাদের পিছনে দেখতে পাচ্ছ বাস। এই বাসে করে যাব আমরা, মোটামুটি 60 থেকে 70 জন আছি। এই বাসে করে সবাই যাব এখান থেকে দীঘা। এখান থেকে দীঘা মোটামুটি 250 কিলোমিটার আছে, যেতে সারা রাত লাগবে। দেখা যাক কতক্ষণে পৌঁছায়। এখন আমরা যাচ্ছি বাসে আমাদের সিটে।
হাই, আমরা এখন দীঘার জন্য রওনা দিচ্ছি। ও ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে।
কেমন লাগছে
হ্যাঁ, খুব ভালো লাগছে, বাসটাও খুব সুন্দর।
দাদা? কেমন লাগছে
হ্যাঁ, একদম খুব ভালো,
দাদা? তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দীঘা ঘুরতে যাচ্ছি এখন।
খুব ভালো। কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
অসাধারণ, অসাধারণ। कैसा फीलिंग, कैसा बोलिए
अच्छा फीलिंग हो रहा है, एकदम मस्त।
ফিলিং?
জবরদস্ত।
তো এখন আমরা আসানসোল থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আসানসোল থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, বাইরে দেখলে বুঝতে পারবে। বর্তমানে আমরা এখন দীঘার পথে।
বাস ছাড়ার কিছুক্ষণের মধ্যেই চলে আসলো টিফিন খাওয়ার জন্যে। যেহেতু কোম্পানি ট্যুর, তাই তো খাওয়া দাওয়ার ব্যবস্থা ঠিক রাখবেই। তো আমরা হালকা খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে দেখি বাস এখনও চলছে, এখনও আমরা দীঘা পৌঁছাইনি, তবে হ্যাঁ দীঘার খুব কাছাকাছি চলে এসেছি। তারপর ফাইনালি আমাদের বাস চলে এলো আমাদের যে হোটেল তার ঠিক সামনে। আগে ভেবেছিলাম যে কীরকম যে হোটেল হবে, কিন্তু যখন আমরা হোটেলের সামনে এসে পৌঁছলাম তখন হোটেলটা দেখে মনে একদম শান্তি পেয়ে গেলাম। কারণ যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেলটা আমি অনলাইন বুক করতে গিয়ে দেখি প্রায় 5 থেকে 5,500 টাকা লাগছে পার নাইটে। তারপরে বাস থেকে নেমে আমরা হোটেলের দিকে এগিয়ে গেলাম। এই হোটেলটা পুরো আমাদের টিমের জন্যই বুক ছিল। টোটাল আমরা গিয়েছিলাম 65 জন। সবার হাতে চাবি এবং কি একটি করে টোকন দিয়ে দিল, মানে রুম নাম্বার। চলে এলাম তিনতলায় আমাদের রুমের সামনে।
এই আমাদেরকে রুম কুপন দিছে, 205 নম্বর রুম, আর চাবি দিছে। চলো ভিতরে গিয়ে দেখি। আসো আসো ভিতরে দেখায়। এই যে এরকম একটা রুম আমাদেরকে দিছে, এটার মধ্যে আমরা তিনজন থাকবো। রুমটা কেমন লাগছে অবশ্যই তোমাদেরকে ভালো করে দেখাবো, আর কোথায় কি আছে সব কিছু দেখাবো। আর একটু রুমটার ফার্স্ট লুক দেখে বলো যে কেমন লাগছে। তো ফাইনালি এরকম হচ্ছে রুম। আমরা এখানে তিনজন, রিজু আছে, কৌশিক দা আছে,
আমাকে ভিডিও
তাও তো দেখা যাচ্ছে।
আমি ভাই এখন কি করবো?
যাই হোক, উপরে এসি লাগানো আছে, এখানে ফ্যান আছে, আর এখান থেকে বাইরের ভিউটা আছে, সুন্দর ভিউ।
Just looking.
আর এখানে আমাদের কিছু রাখার জন্য, যদি তোমরা রাখতে চাও কিছু, এখানে তো কাপড় আপাতত রেখে দিয়েছে, টিভি আছে দেখার জন্যে। আর এরকম আয়নার লুক আছে দেখতে পাচ্ছ। এই যে আমাদের ব্যাগ, এইদিকে পুরো বাথরুম, ফ্রেশ বাথরুম।
Glass bathroom.
বাস রুমটা দেখো কেমন লাগছে। আর এখানে বসার জন্য চেয়ার আছে, তারপর এখানে মেনু কার্ড আছে, যদি কিছু লাগে অর্ডার করতে পারো। দেখতে পাচ্ছ সুপার, এক কথায় সুপার 5 স্টার রুম
পাশে সুইমিং পুল, পাশে সুইমিং পুল।
দেখতে পাচ্ছ। তো রুমটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই হোটেলটার নাম হলো হোটেল নেস্ট। ফাইনালি আমার স্নান টান করে রেডি।
তারপর স্নান করে ফ্রেশ হলাম। একটু পরেই ব্রেকফাস্টের জন্য ডাকা হলো। এখানে সবাইকে ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে, তো আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম।
এটা পোলাও, পুরি, তারপর ব্রেড, ভন্ড তরকারি। এই যে কেমন লাগছে?
ভালো ভালো।
এই বাইরে নাজারা দেখছি আর এখানে বসে খাচ্ছি। পরে আবার এক্সট্রা করে দুটা করে ডিম, এরপর দুটা ডিম।
তো ফাইনালি এখন আমরা যাচ্ছি বিচের দিকে, digha নিউ digha তে আছি এখন বর্তমানে আমরা। আর পিছনে দেখতে পাচ্ছ এই যে পিছনে হোটেল। আর এখন আমরা যাচ্ছি বিচের দিকে।
ব্রেকফাস্ট করে নেওয়ার পর এবার আমাদের পালা সমুদ্রে যাওয়ার, যেটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। এর আগে পুরীর সমুদ্রে গিয়েছিলাম, তবে ওখানে গিয়ে স্নান করিনি, কিন্তু এখানে দীঘায় এসে স্নান করব না সেটা কোনোদিনও হয়। খুবই এক্সাইটমেন্ট নিয়ে সমুদ্রের দিকে এগিয়ে চলেছি, গিয়ে স্নান করব।
তো ফাইনালি এখন আমরা যাচ্ছি বিচের দিকে। এ দেখো আমাদের সামনে টিম যাচ্ছে, আরও মানুষ যাচ্ছে আমাদেরই, সব আমাদের কোম্পানিরই। আর পিছনেও আছে এই যে আমাদের ছোটো উস্তাদ, সব থেকে জুনিয়র বলা চলে আমাদের গ্রুপের মধ্যে, নাকি সব থেকে জুনিয়র।
গ্রুপের মধ্যে সব থেকে জুনিয়র হয়ে।
আমরা মোটামুটি হাফ কিলোমিটার দূর থেকে কিন্তু ফিলটা পাচ্ছি, মানে আওয়াজটা পাওয়া যাচ্ছে এখানে। সবার মনে কিন্তু এক্সাইটমেন্ট জেগে উঠেছে, তাই না?
হ্যাঁ,
পুরো এনজয় হবে আজকে সমুদ্রের জীবনে প্রথমবার স্নান করব।
একদম এনজয় মানে কাকে বলে এনজয় দেখিয়ে দেবো আজকে নাকি
এর আগেও গিয়েছিলাম পুরীতে, কিন্তু স্নান করিনি, এবার দীঘাতে স্নান করব। তো ফাইনালি এখন আমি দীঘার বিচে, দেখতে পাচ্ছ এই দেখো
এই আমাদের সব রিল্যাক্স, হ্যাঁ, Raiganj থেকে এরা সব আমাদের রিল্যাক্স ট্রিপ।
পুরো পুরো টিম
আমরা চলে এসেছি এখন digha.
দেখতে পাচ্ছ। খালি ঢেউ দেখো, ঢেউ ঢেউ দেখো, এই দেখো ঢেউ।
Just looking the wow.
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এর আগেও আমি পুরীতে গিয়েছিলাম, উড়িষ্যার জগন্নাথ পুরীতে, সেখানেও কিন্তু আমি সমুদ্র দেখেছিলাম। কিন্তু দীঘাতে প্রথমবার, এটা দীঘাতে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর পুরীতে গিয়ে স্নান করতে পারিনি, এইখানে কিন্তু স্নান করব আর তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ ভিড়, পুরো অ্যাক্টিভিটি ওখানে দেখো প্যারাগ্লাইডিং হচ্ছে, যদি দেখা যায় পুরো স্নান করছে এখানে। এখন আমরা ওই সাইডে যাবো। তো ফাইনালি আমরা শর্টকাট মেরে দিলাম, এদিক দিয়ে পাথর দিক দিয়ে চলে আসছি। এই দেখো এভাবে করে পাথর দিয়ে পার হচ্ছি। ওইদিকে যা ভিড় ওইদিকে যাবো না, এদিক দিয়ে আমরা এখানে চলে যাবো স্নান করতে। পুরো এনজয় হবে, পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, ফুল এনজয় হবে।
এরে ভাই ডর লাগছে।
পাটা ঢুকে গেলে কিন্তু লাগবে ব্যথা, তার জন্য একটু সামলে। একদম জলের কাছে দেখো, এই দেখো ঢেউ, ওরে বাবা রে। কিন্তু এখনই কিন্তু জলে নামবো, তার আগে কিন্তু একদম এক্সাইটমেন্ট, সবারই এক্সাইটমেন্ট জেগে উঠেছে, তাই না?
হ্যাঁ, ভালো লাগছে খুবই।
কেমন লাগছে?
এখন নামবো জলে। সমুদ্রে এসে ভালো লাগছে আজকে, একদম
ভালো লাগছে তো?
একদম ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোমরা ওইদিকে ঘুমতে আসতে পারো।
একদম সুপার,
ব্যাস, কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে দীঘাতে এসে।
চলো, কেমন লাগছে?
এখানে খুব ভালো।
স্নান হবে তো? ব্যাস ব্যাস ব্যাস, সবাই স্নান করবে। দাদা কেমন লাগছে?
ধরে কিছু দেখাচ্ছে না। হ্যাঁ দারুণ দারুণ, এত এনজয় দীঘাতে যে আসবে সেই পাবে।
মানে জলে নামার আগে এনজয়, জলে নামার পর কি হবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আগেই এনজয়, জলে নামলে তো আরো কিছু হবে।
আরে বাবা, জলে নামার আগে কিন্তু পুরো এনজয় আছে, জলে নামার পর কি হবে? এই যে একটা ব্লগার দাদা, কেমন লাগছে দাদা?
ভালো আছি। और फॉलो कर देना, लाइक कर देना और अच्छा अच्छा कंटेंट आते रहेगा अपने लिए बहुत।
ভালো লাগছে? ব্যাস,
और एक बार digha में जरूर आइएगा, बहुत अच्छा ही होगा।
তো পুরো এনজয় হবে এখন। আমরা এখন সবাই জলে নামবো, আগে কাপড় টাপড় চেঞ্জ করে নিই, তারপর জলে নামছি। ফাইনালি ড্রেস চেঞ্জ করে নিলাম, এখন জলে যাচ্ছি। এই দেখো জলটা কেমন ঠান্ডা মোটামুটি। চলো ভালো করে নামতে হবে, ওইদিকে নামে। ওয়াও ওয়াও, এই ঢেউ আসছে, ঢেউ আসছে, ফুল এনজয়, পুরো এনজয়, ব্যাস ব্যাস, পুরো এনজয়, পুরো এনজয়, পুরো এনজয় পাইলাম। এখনো আবার স্নান করবো, স্নান করে উঠে কি কি করবো সেটা তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা এখন বোর্ডে উঠবো, এই দেখতে পাচ্ছ বোর্ড, এই যে ড্রেস পরছে, তো দেখতে পাচ্ছ টিকিট আমাদের। এখন আমরা যাবো বোর্ডে। এখানে এক একজনের 150 টাকা নেয়।
এখানে এসে তোমরা ছোট বোট রাইড করতে পারো। আমাদের তো কোম্পানির তরফ থেকে ছিল, কিন্তু তোমরা যদি বোট রাইড করো তোমাদের পার পার্সন ভাড়া চাইবে 150 টাকা। তোমরা যদি কিছু বার্গেনিং করো তো অবশ্যই কম করে দেবে, এটা মনে রেখো।
ওই ভাই সাহেব, তো মানে সমুদ্রের মাঝখানে আমরা।
আমরা সমুদ্রে স্নান করার পর এবার আমরা রুমের দিকে ফিরে যাচ্ছি, কারণ আমাদের জন্য লাঞ্চ অলরেডি অপেক্ষা করছে। আর এই digha সমুদ্রে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটি হয়, তোমরা চাইলে সেগুলো ট্রাই করতে পারো। আর বিকালের দিকে অবশ্যই এখানকার যে ফাস্ট ফুড সেগুলো অবশ্যই ট্রাই করো, যেমন কি নানা রকমের মাছ ভাজা পাওয়া যায়, তো সেগুলো অবশ্যই তোমরা ট্রাই করো।
ফাইনালি দীঘায় এখন স্নান কমপ্লিট, দেখতে পাচ্ছ। এখন আমাদের টিম পুরো যাচ্ছে হোটেলের দিকে। এখন যাবো হোটেলে।
আর হোটেলে গিয়ে একটু স্নান দান করে রেস্ট করে আবার খাওয়া দাওয়া করে এখানে বেরোবো। দীঘার যে ফাস্টফুডগুলো আছে দীঘার সাইডে সি বিচের ফাস্টফুডগুলো, সেগুলো ট্রাই করবো আর তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। চলে আসলাম এখন আমাদের দীঘার যে হোটেলে রয়েছি, এই যে ওই হোটেলটাতে। আর এই যে welcome to retailer meet Digha 2025 deluxe company. Wow, দেখো।
और देखिए विकास अंकल कितना एंजॉय में है। और
ও ভিডিও। তো এখন আমরা চলে আসলাম ফ্রেশ হয়ে নিচে কিছু খাওয়ার জন্য ডেকে পাঠাচ্ছি। এখানে দেখো কী কী আইটেম আছে দেখা একটু। এখানে খাসির মাংস, তারপর মাছ, মিষ্টি, পাঁপড়, চাটনি, পনির, এটা ফুলকপিতে আর আরও দিয়ে সবজি, আর এখানে আছে তোমার ডাল আর ভাত, বাকি স্যালাড। নাও। তো এখন এখানে খাওয়া যাক বসে, থালিটাকে রেডি করি নিয়ে আসলাম। এদের তো মাংস অলরেডি শেষ, ওর চলছে। তো এখন আমাদের লাঞ্চ কমপ্লিট, চলে আসলাম আমাদের রুমে। এখন একটু রেস্ট করবো। এইদিকে রিজু আর এই একজন খাওয়ার পরে স্নান করতে যাচ্ছে দেখো। চলো একটু রেস্ট করি, তারপর যাব বিচের দিকে।
আমরা হোটেলে ফিরে লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম, তাই বিকাল টাইমে দীঘার সমুদ্র সৈকতে যেতে পারিনি। তোমাদের ফাস্টফুড খেয়ে দেখাবো ভেবেছিলাম, কিন্তু সেটা দেখাতে পারিনি। আর যখন রাত্রেবেলা আমরা ভেবেছিলাম যে দীঘার সমুদ্র সৈকতে যাব, কিন্তু সেই টাইমে আমাদের কিছুক্ষণের মধ্যে মিটিং স্টার্ট হতো, তাই আমরা গেলাম না। তারপর চলে এলাম মিটিং হলে। সেখানে এসে একটু করে চা খেয়ে নিলাম। আরও অনেক কিছু খাবার ছিল, তবে খেলাম না, একবারে রাত্রে ডিনার করবো তাই খেলাম না, শুধুমাত্র চা খেলাম।
আমি দুধ চা খাচ্ছি।
তো এখন বর্তমানে আমরা আমাদের যে ডিলাক্স কোম্পানির যে মিটিং হল আছে দেখতে পাচ্ছি, ওখানে ডিলাক্স লেখা আছে। এখানে সবাই আমরা আছি, একটু পরে মিটিং স্টার্ট হবে, সেটারই অপেক্ষায় আছি, তাই না?
তারপরে প্রোগ্রাম শুরু হবে।
প্রোগ্রাম শুরু হবে, তোমাদেরকে দেখাবো, একটু করে দেখানোর চেষ্টা করবো তোমাদের।
নাচ গান ড্যান্স।
মিটিং শেষে আমরা ডিনার করে শুয়ে পড়লাম। পরের দিন সকালে বাড়ি ফেরার পালা।